করোনা পিরিয়ড সময় ডক্টর সন্দীপ ঘোষকে লুকিয়ে চুরিয়ে আরজি করে প্রিন্সিপাল করে পাঠানো হয়েছিল কোভিড পিরিয়ডে কেউ জানতো না সবাই ছিল যে বাড়িতে ঢুকে থেকে শুরু হয়েছিল দুর্নীতি চক্র এই দুর্নীতি চক্র তিন মাসের মধ্যে ইন্টার্নশিপ করতে গিয়ে আমাদের ছেলে মেয়েরা তাদের বন্ধুরা বুঝতে পেরেছিল তাই জন্য তারা দু সালের অক্টোবর মাসে প্রথম প্রতিবাদ করেছিল আর কি করেন প্রিন্সি আন্না আটিকোড়ে কান্না এই প্রিন্সি আন্না এই দুয়াtuple ছিল কাগজের কলমে পেপারে টিভিতে ইউবিউমে সর্বত্র দেখিয়েছিল বড় বড় বৈঠক হয়েছিল ডক্টর নীল বল মাঝি ডক্টর শান্তনু সেন ডক্টর সুদীপ তোড়াই সবাইকে নিয়ে বসে মিটিং হয়েছিল তখন তাদের আশ্বাস করা হয়েছিল না না এই প্রিন্সিপাল আমরা সরিয়ে দেবো কিছুদিনের জন্য গা ডাকা দিয়েছিল স্বাস্থ্য ভবনে তারপর যেই আন্দোলন ধামাচাপা পড়ল বাধ্য হল ধামাচাপা অপর মোহন থেকে চাপ দিয়ে তখন আমার মেয়ে এবং কয়েকজনকে এই প্রিন্সিপাল যা অকথ্য অত্যাচার করেছে তার কিছু অংশ আমি জন্য তারিখ বলেছিলাম প্রিন্সিপাল তাদের এক্সট্রা ডিউটি দিয়েছিল ইন্টার্নশিপ কমপ্লিটন আটকে দিয়েছিল এবং সতেরো দিন ধরে টানা শাস্তি বলবার জন্য এবং বলা হয়েছিল ইন্টার্নশিপ শেষ হলে সেই দিনই আর্জি কর থেকে দল বিতল পাঠিয়ে হস্টেল এক মুহূর্তের জন্য যেন হস্টেলে তাকে দেখতে না পায় একমাত্র মে আমার বাকি ছিল সাতটি ছেলে বার বার করে কেটে কান্নাকাটি করতে করতে একটাই প্রার্থনা করেছিল স্যার আমাকে শুধু কনভোকেশনটা দিন আমাকে অদ্ভাট করিয়ে ওইটি, এই কর্ণটাকে বোঝবার জন্য আমরা দৌড়ে দৌড়ে গেছি বিভিন্ন প্রান্তে। হ্যাঁ, দাদা প্রিন্সিপাল संदीप কোর। স্কুলের ছাত্র। সেই দিন দেইনি ঘরের মধ্যে থেকে অকপ্ত ভাষায় গালাগালি করে বলেছিল, "মাথার চুলটা দেখি। এটাও আমার চিনতে পারবি না তোরা।" সেই হচ্ছে প্রিন্সিপাল संदीप সময়ের রতনে আমার মেয়ে বেরিয়ে এসেছে তার বন্ধুরাও বেরিয়ে এসেছে হাউস করতে বলতে পারিনি দু তিন লাখ টাকা দিলে করতে দেব বুঝতে পেরেছিল নিম্নবিত্ত পরিবার তো হয়তো টাকা দিতে পারবে না জোর করলে এখান থেকে পালাবে অনেক চেষ্টা করে মাথা ঘুরে তারপর বারাসাত মেডিকেল কলেজে হাউস হাউসটাফিপ করেছি তারপর এখন বর্ধমান তো এই সন্দীপ ঘোষের কীর্তি আমাদের জানার কোনো বাকি নেই প্রথম থেকে আবারও বলছি ওয়েস্ট বেঙ্গলে যে সিন্ডিকেট স্বাস্থ্য চলছে তা অনেক আগে আমার মেয়েরা তুলে ধরেছিল কিন্তু তখন কোনো পারিপার্শ্বিক সহায়তা পাইনি তাই কেরিয়ার শেষ হয়ে যাবে এই ভয়ে আমরা মুখ বুজে থেকেছি আজ যখন প্রমাণিত হয়েছে সেটা আমরা যেভাবেই হোক পুলিশের এবং প্রশাসনের সিদ্ধারাকে সোজা করতে চেষ্টা করব না পারলে হির হির করে হির হির করে টেনে সবাই মিলে নামাবো এই রাস্তায় এই রাস্তায় এই রাস্তায় যেখান থেকে এসেছিল সেখানে আবার ফিরে যেতে হবে এক মায়ের কান্না আজ কোটি কোটি মায়ের কান্না হয়ে ঝরে পড়ছে মনে রাখবেন তিলক তোমার দিয়ে জল বেরোয় আগামী আটই সেপ্টেম্বর সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ হবে দেশ বিদেশে সারা পৃথিবীর কাছে বাঙালির লজ্জা এই ঘৃণ্য সরকার এই ঘৃণ্য সমাজ যত তাড়াতাড়ি পারেন টেনে নাবি আনুন টেনে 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 শেষে বলবো উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস Ali